Hello there, this is Tech Guy. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে pendrive bootable করতে হয়। প্রথমেই আমরা আমাদের pendrive আমাদের computer এ ইনসার্ট করব। আফটার that আমরা একটা ব্রাউজারে যাব, দেন আমরা একটু গুগল করব rufus, RUFUS, দেন চলে এসছে। আমরা নতুন একটা ট্যাবে খুলব, পেজটা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে গেলেই আমরা একটা download লিঙ্ক পেয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি rufus 2.10 save file, এটা আমরা ক্লিক করব। অ্যান্ড then আমরা প্রথমেই আমাদের pendrive ডিভাইসটা সিলেক্ট করব। অ্যান্ড then আমরা MBR or UEFI BIOS এটা সিলেক্ট করব। আফটার that আমরা সিডি আইকনে যাব অ্যান্ড আমাদের উইন্ডোজের আইএসও ফাইলটা সিলেক্ট করে দেব। দেন আমরা স্টার্ট দিব অ্যান্ড ওকে। এই প্রসেস কিছু সময় নেবে, কিছু সময় পর pendrive bootable কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ক্লোজ করে দেব। আফটার that আমরা সব কিছু মিনিমাইজ করে চেক করব আমাদের pendrive bootable হয়েছে কিনা। সেজন্য আমরা আমাদের windows এক্সপ্লোরারে যাব অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পেন ড্রাইভটি bootable হয়ে গেছে। অ্যান্ড এই ছিল কীভাবে আমরা আমাদের pendrive খুব সহজেই bootable করতে পারি। And thank you so much for watching, and please don't forget to subscribe our channel. You can find us on Twitter and Facebook. Comment below if you need any helps. Thank you so much for watching.